ছোট্ট বন্ধুরা, Musa Maria Academy-র পক্ষ থেকে ইংরেজি ভাষা শিক্ষার আসরে তোমাদেরকে স্বাগতম। দূরের এবং কাছে বাংলা ভাষাভাষী যে সমস্ত বন্ধুরা এই প্রোগ্রামের সাথে যুক্ত, তোমাদেরকে স্বাগতম। ছোট্ট বন্ধুর উদ্দেশ্যে একটি কথা আমি প্রায় বলে থাকি, পারলে ভালো, না পারলে পড়তে পড়তে কখন যে পারবে সঠিক, পড়তে পড়তে কখন পারবে নিজেরাও জানবে না।
আরো ভালো। নিজেও জানবে।
তোমাদের কাজ হচ্ছে মনোযোগ দিয়ে লেখাপড়া করা। প্রতিদিন যদি 5টি করে আমরা ইংরেজি ওয়ার্ড শিখি, তাহলে আমাদেরকে এক বছরেই সম্পূর্ণ ইংরেজি ভাষায় আমরা কথা বলতে পারবো। তো আমরা সেই ইংরেজি ভাষা শিক্ষার আসরের ধারাবাহিকতায় আজকে আমরা ওয়ার্ডে চলে যাচ্ছি। ওয়ার্ড তোমাদের জন্য আমি শুরু করছি। ময়না।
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 ময়ূর।
Peacock. Peacock.
ময়ূর।
Peacock.
মাছ।
Fish.
মাছ।
Fish.
মুরগি।
Hen.
মুরগি।
Hen.
মাছি।
Fly.
মাছি।
Fly.
Thank you.
Welcome.